মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দুই নাম্বার সূরা সূরাতুল বাকারার চার নাম্বার আয়াতে আর তিন নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দুই নাম্বার সূরা সূরাতুল বাকারার চার নাম্বার আয়াতে আর তিন নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা যাহারা ইউমিনুনা বিশ্বাস করে ঈমান আনে, বিল গায়বি অদৃশ্যের উপরে, ওয়া ইউকিমুনাস সালাতা এবং সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আর যে সম্পদ ধন সম্পদ আল্লাহ তাআলা মানুষদেরকে দান করছে সেইগুলো আল্লাহর পথে ব্যয় করে।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা যাহারা ইউমিনুনা বিশ্বাস করে ঈমান আনে, বিল গায়বি ওয়া দৃশ্যের উপরে, ওয়া ইউকিমুনাস সালাতা এবং সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর যে সম্পদ ধন সম্পদ আল্লাহ তাআলা মানুষদেরকে দান করছে সেইগুলো আল্লাহর পথে ব্যয় করে।
তবে আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা ঈমান আনে।
তবে আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা ঈমান আনে।
ঈমান কি?
ঈমান কি?
ঈমান কি আমরা গাছের উপর ঈমান আনবো, নাকি মাছের উপর ঈমান আনবো, নাকি বিশাল পাহাড়ের উপর ঈমান আনবো, নাকি আল্লাহ তাআলা যে আসমান সৃষ্টি করছে সেই আসমানের উপর ঈমান আনবো?
ঈমান কি আমরা গাছের উপর ঈমান আনবো, নাকি মাছের উপর ঈমান আনবো, নাকি বিশাল পাহাড়ের উপর ঈমান আনবো, নাকি আল্লাহ তাআলা যে আসমান সৃষ্টি করছে সেই আসমানের উপর ঈমান আনবো?
ঈমান কার উপরে আনবো?
ঈমান কার উপরে আনবো?
ঈমান কি, ঈমান কাকে বলে, সেই বিষয়টা আমাদের জানা দরকার, ঠিক না?
ঈমান কি, ঈমান কাকে বলে, সেই বিষয়টা আমাদের জানা দরকার, ঠিক না?
এই জন্য আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান আনে, বিশ্বাস করে, মুমিন, ইউমিনুনা ঈমান আনে, কার উপর ঈমান আনবে?
এই জন্য আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান আনে, বিশ্বাস করে, মুমিন, ইউমিনুনা ঈমান আনে, কার উপর ঈমান আনবে?
আল্লাহর উপর ঈমান আনবে।
আল্লাহর উপর ঈমান আনবে।
হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি কারা?
হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি কারা?
যাদের ভিতরে পাঁচটা গুণ থাকে তাদেরকে মুত্তাকি বলা হয়।
যাদের ভিতরে পাঁচটা গুণ থাকে তাদেরকে মুত্তাকি বলা হয়।
ইউমিনুনা এক নম্বরে বিল গায়ব, অদৃশ্যের উপরে কি রাখে?
ইউমিনুনা এক নম্বরে বিল গায়ব, অদৃশ্যের উপরে কি রাখে?
ঈমান আনে, বিশ্বাস করে।
ঈমান আনে, বিশ্বাস করে।
ওয়ায়ুকিমুনাস সালাত, সালাত আদায় করে।
ওয়ায়ুকিমুনাস সালাত, সালাত আদায় করে।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে তাদেরকে এই পাঁচটা বিষয়ের অধিকারী যাদের ভিতরে আছে তারাই হলো মুত্তাকি।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে তাদেরকে এই পাঁচটা বিষয়ের অধিকারী যাদের ভিতরে আছে তারাই হলো মুত্তাকি।
তো আজকের ইমান, আজকের বিষয় হলো মুত্তাকি কারা?
তো আজকের ঈমান, আজকের বিষয় হলো মুত্তাকি কারা?
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপরে বিশ্বাস রাখে, ঈমান রাখে, তাদেরকে মুত্তাকি বলা হয়।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপরে বিশ্বাস রাখে, ঈমান রাখে, তাদেরকে মুত্তাকি বলা হয়।
নয় নম্বর সূরা সূরাতুত তাওবার একষট্টি নম্বর আয়াত।
নয় নম্বর সূরা সূরাতুত তাওবার একষট্টি আয়াত।
আল্লাহ তাআলা বলেন, কুল উযুনু খায়রিল লাকুম ইউমিনু বিল্লাহি ওয়া ইউমিনু লিল মুমিনিন ওয়া রাহমাতুল লিল্লাযীনা আমানু মিনকুম।
আল্লাহ তাআলা বলেন, উযুনু খায়রিল লাকুম ইউমিনু বিল্লাহি ওয়া ইউমিনু লিল মুমিনিন ওয়া রাহমাতুল লিল্লাযীনা আমানু মিনকুম।
নবী হে বলে দাও,
নবী হে বলে দাও,
নবী হে বলে দাও, সে এরূপ এরূপ করে কেন?
নবী হে বলে দাও, সে এরূপ এরূপ করে কেন?
সে এ কথা বলে কেন?
সে এই কথা বলে কেন?
আসলে তোমাদের কল্যাণের জন্য, তোমাদের ভালোর জন্য সে এই কোরআন বলে।
আসলে তোমাদের কল্যাণের জন্য, তোমাদের ভালোর জন্য সে এই কোরআন বলে।
সে আল্লাহর প্রতি ঈমান রাখে এবং ঈমানদারদেরকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, ঈমানদারদেরকেও বিশ্বাস করে।
সে আল্লাহর প্রতি ঈমান রাখে এবং ঈমানদারদেরকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, ঈমানদারদেরকেও বিশ্বাস করে।
মুমিনরা আল্লাহকেও বিশ্বাস করে, ঈমানদারদেরকেও বিশ্বাস করে, নবীদেরকেও বিশ্বাস করে।
মুমিনরা আল্লাহকেও বিশ্বাস করে, ঈমানদারদেরকেও বিশ্বাস করে, নবীদেরকেও বিশ্বাস করে।
তোমাদের মধ্যে থেকে যারা ঈমানদার তাদের জন্য সে অপর পরিপূর্ণ রহমত, সে পরিপূর্ণ রহমত।
তোমাদের মধ্যে থেকে যারা ঈমানদার তাদের জন্য সে পরিপূর্ণ রহমত, সে পরিপূর্ণ রহমত।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রহমত হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রহমত হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছেন।
তার মানে নবী আপনি বলে দিন, আপনি যে কথা বলেন, ইমানদাররা যে কথা বলে, এটা হলো মানুষদের কল্যাণ করার জন্য, মানুষদের মঙ্গলের জন্য।
তার মানে নবী আপনি বলে দিন, আপনি যে কথা বলেন, ইমানদাররা যে কথা বলে, এটা হলো মানুষদের কল্যাণ করার জন্য, মানুষদের মঙ্গলের জন্য।
আর ইমানদার তারা হয়েছে আল্লাহকে বিশ্বাস করে, আমার আয়াত নাজিলকৃত কোরআন সেটাও বিশ্বাস করে, সমস্ত আম্বিয়া কিরাম তাদেরকে বিশ্বাস করে।
আর ইমানদার তারা হচ্ছে আল্লাহকে বিশ্বাস করে, আমার আয়াত নাজিলকৃত কোরআন সেটাও বিশ্বাস করে, সমস্ত আম্বিয়া কিরাম তাদেরকে বিশ্বাস করে।
এটাকে বলা হয় মুত্তাকি, এটাকে বলা হয় মুত্তাকি।
এটাকে বলা হয় মুত্তাকি। এটাকে বলা হয় মুত্তাকি।
ওয়ামা
ওয়ামা
আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন।
আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন।
সূরা ইউসুফের সতেরো নম্বর আয়াত।
সূরা ইউসুফের সতেরো নম্বর আয়াত।
তারা বলতে, যদিও আমরা সত্যবাদী হই আব্বাজান, তারপরও আপনি আমাদেরকে বিশ্বাস করবেন না।
তারা বলতে, যদিও আমরা সত্যবাদী হই আব্বাজান, তারপরও আপনি আমাদেরকে বিশ্বাস করবেন না।
এই কথাটা কাদের?
এই কথাটা কাদের?
হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা কথা বলছিল কখন?
হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা কথা বলছিল কখন?
যখন ইউসুফ আলাইহিস সালামকে ভ্রমণ করার কথা নিয়ে বলে নিয়ে গেছিলেন,
যখন ইউসুফ আলাইহিস সালামকে ভ্রমণ করার কথা নিয়ে বলে নিয়ে গেছিলেন,
তার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইয়াকুব আলাইহিস সালাম কাছে বলছে, আব্বাজান আমরা একটা সফরে যাব, ভ্রমণ করতে যাব, আমাদের ছোট ভাই ইউসুফকে নিয়ে যাব।
তার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইয়াকুব আলাইহিস সালাম কাছে বলছে, আব্বাজান আমরা একটা সফরে যাব, ভ্রমণ করতে যাব, আমাদের ছোট ভাই ইউসুফকে নিয়ে যাব।
ইয়াকুব আলাইহিস সালাম ব্যাপারটা বুঝতে
ইয়াকুব আলাইহিস সালাম ব্যাপারটা।